বিশ্বকর্মা পুজোর নামে বাস মালিকদের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ উঠল আইএনটিটিইউসির বরাবাজার ব্লক সভাপতি চন্দন সিং মল্লের বিরুদ্ধে। গতকাল এই নিয়ে বরাবাজারের বাস মালিকদের সঙ্গে শ্রমিক সংগঠনের নেতা সহ সংগঠনের অন্যান্যদের বরাবাজার বাস স্ট্যান্ডে বচসাও হয়। এই ঘটনার কিছুক্ষণ স্তব্ধ হয়ে যায় বাস পরিষেবা। পরবর্তীতে বরাবাজার থানার পুলিশের হস্তক্ষেপে আবারও চালু হয় বাস পরিষেবা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার সকাল থেকেই অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছে বাস অনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। বরাবাজার শহরের বাস স্ট্যান্ড একেবারেই জনমানুষ শূন্য, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে বাসগুলি। অন্যদিক থেকে আসা বাসগুলো বরাবাজার বাস স্ট্যান্ডে আসছে না, অসুবিধায় পড়ছেন সাধারণ যাত্রী।
আপনাদের বাস চলাচল বন্ধ রয়েছে আপনাদের বরাবাজার বাস স্ট্যান্ডে, কি কারণে?
সম্পূর্ণ অবৈধভাবে বাস মালিকরা এই বাস ধর্মঘট ডেকেছে। তার বিরুদ্ধে আমরা মানে বরাবাজারের সমস্ত বাস ইউনিয়নের শ্রমিক আমরা সংঘবদ্ধ হয়ে একটা প্রতিবাদ একটা মিছিল করেছি বরাবাজার নওপাড়া থেকে থানা পর্যন্ত। এবং থানায় একটা আমরা মালিকের বিরুদ্ধে, যে মালিকরা অবৈধভাবে মানে বন্ধ রেখেছে, আপাময় জনসাধারণের যে অসুবিধা হয়েছে, কেউ পরীক্ষা দিতে যাচ্ছে, কেউ মাস্টারমশাই আসছেন, কেউ ডাক্তারি, সমস্ত লোকের যে অসুবিধা আমাদের মানে হয়েছে, তার জন্য মালিকদের উপর সম্পূর্ণ দায় নিতে হবে মালিকরাকে, এই আমাদের দাবি রেখেছি আমরা। আর যে মালিকগুলো আমাদের শ্রমিকদের মানে খেটে খাওয়া শ্রমিকদের, মেহনতি মানুষের এই মানে রুজিটির ব্যাপারে হ্যাম্পার করেছে, সমস্ত ক্ষতিপূরণ মালিকরাকে দিতে হবে, এই দাবি আমরা রেখেছি।
কি পরিচয় আপনার?
আমার নাম শেখ কালিম, বরাবাজার বাস স্টেশন।
বাস ধর্মঘট হচ্ছে যে এইখানে বরাবাজারে একটা 20 টাকা করে রসিদ ছাপা হয়েছে বিশ্বকর্মার নাম করে। তো আমরা জানতে চাইছিলাম যে 20 টাকাটা কতদিন চলবে। তারপর
এই ছাপা রসিদটা কি মানে আপনাদের কাছ থেকে নেওয়া হচ্ছিল?
ছাপা রসিদটা আমাদের কাছ থেকে আদায় করে নেওয়া হচ্ছে 20 টাকা করে। এটা একটা এখানে শ্রমিক সংগঠন বলে যে আছে, মানে চন্দন মল্লর ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে 20 টাকা করে বাস, প্রতি বাস পিছু 20 টাকা করে নেওয়া হোক।
হুম হুম
সেটা আমরা ওর কাছে জানতে চাই, প্রতিবাদ করি।
হুম
প্রতিবাদ করার পরে ও বলল চাঁদা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়।
হুম
এবং আমরা পুরুলিয়া জেলা নেতৃত্ব আমাদের যে বাসনার অ্যাসোসিয়েশন আমরা জানাইছি।
হুম
আর জানার পরে আমরা ওটা বলার পরে ওরা আমাদেরকে চন্দন মল্ল ডেকেছিল, ডেকে করে বললো আমি চাঁদা আদায় আর করছি না, কিন্তু আমরা পর ইয়েতে আমরা ইয়ে করবো যে আমরা দেখব, হ্যাঁ আমরা দেখে নেব।
হুম হুম। মানে কি একটা আলোচনা প্রসঙ্গে টেবিলে আসতে চেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা কোনো সেরকম হয়নি আমাদের সাথে।
তো কালকে কিভাবে এইরকম ভাবে একটা বিবাদ হয়ে গেল বলে শোনা যাচ্ছে?
কালকে একটা গাড়ি সিন্দ্রি থেকে টাটা বিকাশপতির গাড়ি অনিতা মিশ্রর গাড়ি দীর্ঘদিন গাড়িটা চলতো এবং বিকাশপতি ওটা এখন দেখভাল করে। তো টাইম টেবিলের নিয়ে ঝামেলা হয় এজেন্টের সাথে। বিকাশপতি এবং ওর ছেলে বা আমরা ওখানে সবাই ছিলাম। ওদিকে বললাম যে টাইম টেবিলে ঝগড়া আছে তো ভাই, দুইটা গাড়িরই টাইম টেবিল দেখা হোক। ও নন্দদুলাল ছিল, নন্দদুলালের সঙ্গে বলা বলি হচ্ছিলো।
নন্দদুলাল বলতে কে? উনি কি বাস মালিক না শ্রমিক?
ওই ওই জয় ভৈরবের এজেন্ট।
মানে শ্রমিক সংগঠন।
হ্যাঁ, তো ওরা কোনো কাগজপত্র দেখাতে নেই। বচসা হওয়ার পরে বচসা যখন এজেন্টের সঙ্গে মালিকের হচ্ছে, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। তখন চন্দন মল্ল ওই দিক থেকে ইউনিয়ন অফিস থেকে বেরায়, যা ইচ্ছা তাই ভাই গালিগালা। আমাদের টাইম টেবিলে নিয়ে হয়েছিল। আমাদের মানে যে সমস্ত গাড়ি কর্কট গাড়ি কিছু আমাদের বড়বাজারের বাস স্ট্যান্ডের উপর দিয়ে চলাচল করে, তো সেইগুলোর জন্যে আমরা চাইছিলাম যে যে গাড়ির টাইম টেবিল দেখাচ্ছে সে একটা অরিজিনাল এসটিএ পারমিটের গাড়ি, তার টাইম টেবিল যদি থাকে তো তোমারও তো থাকবে ভাই, তোমারও তো গাড়ি। সেই টাইম টেবিল দেখার জন্য যখন বলি এজেন্টকে, তখন চন্দন মল্ল ইউনিয়ন অফিস থেকে যা ইচ্ছা তাইভাবে গালিগালাজ করে আমাদের কাছে পৌঁছে এবং যা ইচ্ছা তাইভাবে গালিগালাজ করে। তো আমরা ব্যবসা করতে এসেছি, আমরা তো মা বোনকে দিতে আসি নাই। এই যে প্রতিবাদেই আমাদের আজকের দিন ধর্মঘট।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর সুরাহা হোক, সুষ্ঠু বিচার হোক।
আচ্ছা, বাস কবে থেকে চালু হবে বলে মনে করছেন?
আমাদের পুরুলিয়া নেতৃত্ব তা বলবে,
জেলা নেতৃত্ব।
আপাতত কি এই একদিনেই বন্ধ ডেকেছেন?
জেলা নেতৃত্ব। আমরা এখন আপাতত একদিনের জন্য দেখেছি, যদি কোনো স্টেপ না হয় তো আমরা আরও উপর দিকে যাব।
আচ্ছা, মূল বিবাদটা কি শুরু হয়েছিল ওই যে আপনারা বলছেন যে একটা টিকিট ইস্যু করা হচ্ছিল, টাকা তোলা, সেইখান থেকেই কি?
হ্যাঁ হ্যাঁ, ওইটার থেকে আমাদের মূল বিবাদ ইস্যু।
কি পরিচয় আপনার?
আমি বড়বাজার বাস ওনার অ্যাসোসিয়েশনের একজন মেম্বার, পুরুলিয়া বাস ওনার অ্যাসোসিয়েশনের একজন মেম্বার, এক্সিকিউটিভ।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার কুণ্ডু। আমার এই রুটে গাড়ি চলে।
অন্যদিকে বাস মালিকদের অভিযোগ উড়িয়ে দিয়ে বরাবাজার ব্লক আইএনটিটিইউসি বরাবাজার ব্লক কমিটির সভাপতি চন্দন সিং মল্ল বলেন, দলের প্রতি দুর্নাম করার জন্য কোনো এক রাজনৈতিক দলের মদতে বাস মালিকরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। চাঁদা আদায়ের বিষয়ে সংগঠন কোনোভাবেই যুক্ত নয়।
আমি দায়িত্ব সহকারে বলতে পারি যে যে অভিযোগটা এরা করেছে এটার সাথে আইএনটিইউসি কোনো রকমই যুক্ত নয়। এটা মালিকরা নিজেদেরকে বাঁচার জন্যে এবং দলকে কালিমা লিপ্ত করার জন্যে নিজেরাই এটা করেছে। আপনাদেরকে দায়িত্ব সহকারে বলছি, সেখানে যদি আইএনটিইউসির কোনো যোগাযোগ আছে যে ওইখানে 20 টাকা যে স্লিপটা ওরা দেখাইছে, ওরা নিজেরাই এটা করেছে।
এবং আমি আরেকটা জিনিস বলতে চাই, এদের পেছনে কিছু বিরোধী দলের হাত আছে এবং বিরোধী দল এদের ইন্ধন দিচ্ছে এবং এরা আমাদের সংগঠনকে, তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে কালিমা লিপ্ত করার জন্য একটা চক্রান্ত করেছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আজকে যে এই বন্ধটা করেছে, আপনি বরাবাজারের পাবলিককে জানিয়ে নেন, আমি দায়িত্ব নিয়ে বলছি যে একটা বন্দি হলে সাধারণ মানুষকে মাইকে অ্যানাউন্স করে বলে দেওয়া হয়, কারণ যে কালকে তার কি কাজ আছে সে জানতে পারবে। তার যদি কোনো হসপিটালের ব্যবস্থা, হসপিটালে যাওয়ার আছে তাহলে সে গাড়ির ব্যবস্থা করবে যদি জানতে পারে। কোনো অ্যানাউন্স করে নাই। দ্বিতীয় নম্বর, সুপ্রিম কোর্টের একটা যে রায় আছে যে কোনো বন্দি করতে গেলে লোকাল থানায় এনওসি নিতে হয়, আমি সেটাই তাদেরকে প্রশ্ন করব যে কি করে তারা বন্দি করলো, লোকাল থানাকে এনওসি দিয়েছে? এবং ভারতের সংবিধানে আছে যে কোনো রকমে কোনো বন্দি চলবে নাই।
আপোষ মীমাংসার মধ্যে।
আজকে থানাতে দেখলাম না আপনারা এসছেন।
হ্যাঁ, আমরা একটাই জিনিস আছে, আজকে আমরা থানায় এসেছি যে এটা সম্পূর্ণ অবৈধ। কিছু মালিক কোনো দলের পেছনে, কোনো দলের ইন্ধনে এটা করেছে এবং যে মালিকগুলো করেছে তাদের এগনেস্টে যে সরকারের নিয়ম নীতি, সংবিধানের নিয়ম নীতি না মানে যে বন্দি করেছে, তার জন্য সেই মালিকদের বিরুদ্ধে আমরা এফআইআর আমরা থানায় জমা করেছি। এবং আগামী দিনে আমরা বরাবাজার পাবলিক, বরাবাজারের পাবলিক আমরা একটা এদের বিরুদ্ধে একটা জনস্বার্থ মামলা করব, আগামী দিনে আমরা করছি। আজকে এই মালিকরা বরাবাজারের মানুষ জানুক, এরা বরাবাজারের মানুষ অনেক জানে নাই, কারণ আমরা বরাবাজারের মানুষ কেউ বাস স্ট্যান্ড যায় নাই। বরাবাজারের থেকে শিলিগুড়ি একটা বাস খুলেছিল, এই মালিকরা কিন্তু বন্ধ করেছে। বরাবাজার থেকে দীঘা একটা গাড়ি খুলেছিল, এই মালিকরা বন্ধ করেছে। বরাবাজার থেকে আসানসোল এই মালিকরা বন্ধ করেছে। আজকে যদি এই গাড়িগুলো চলতো, বরাবাজারের সঙ্গে একটা কমিউনিকেশন হতো, বরাবাজারের ডেভেলপমেন্ট হতো, এইটার প্রতিবাদ কিন্তু আমি করেছি। সেই জন্য এদের গাত্র জ্বালা হয়েছে এবং এরা সিপিএমের আমল থেকে এই লোকগুলো যারা আজকে বন্দি রেখেছে, এই প্রদীপ কুণ্ডু, এরা সিপিএমের আমলে কংগ্রেসের এক লোক বাস দিয়েছিল, কংগ্রেসে এক লোক গাড়ি দিয়েছিল, এই প্রদীপ কুণ্ডুর নেতৃত্বে সেই বাসটাকে 15 দিন সিপিএমের ঝান্ডা বাঁধে রেখেছিল এই প্রদীপ কুণ্ডু। আমরা কোনো রকমে মানতে পারবো না, এই প্রদীপ কুণ্ডুকে কোনো রকমে মানতে পারবো না। এর বিরুদ্ধে আমরা কিন্তু সোচ্চার হব। এরা যে ইলিকেশন নিয়েছে যদি প্রমাণ দিতে পারে তো চন্দন মল্ল বরাবাজারের নাক ঘষড়া দিয়ে ঘুরবে। এবং আপনারা জানুন, চন্দন মল্ল বরাবাজারের মানুষের সাথে থাকে এবং মানুষের পাশে সাথে আপনারা দেখুন।
মাসি কোথায় যাবার ছিল গো?
কাটিন কাটিন বাঙ্গুড়দা কাটিন।
আচ্ছা, তো এখানে কি আজকে বাস বন্ধ আছে নাকি?
হ্যাঁ, বাস বন্ধ। আমরা বলরামপুর থেকে আসছি, এরকম টেম্পু ইহা টোটো আলে কি করবে?
আচ্ছা, তাহলে এখন কোনো বাস পাচ্ছেন না বড়বাজার বাস স্ট্যান্ডে?
না। না।
আপনার নাম কি গো?
আমার নাম শান্তি সিং।
তো কি বরাবাজার বাস স্ট্যান্ডে আছে, কি দেখা যাচ্ছে? বাস আছে
না, আছে।
কোথা থেকে আসছেন?
কি জন্য বন্ধ জানেন কিছু?
না।
কি করবেন তাহলে এখন?
কোথা থেকে এসছেন আপনি?
বলরামপুরতে।
বলরামপুর থেকে। কিসে আসলেন?
টোটো।
টোটোয়। বাস পাওয়া যাচ্ছে না?
না।
আচ্ছা, তো আপনার নাম কি?
ববি সিং সর্দার।
আপনি বড় বাস পাচ্ছেন না নাকি?
বড় যাব। না।
কোথা থেকে এসছেন আপনি?
সরবাজার থেকে।
সরবেড়িয়া। আচ্ছা, আপনার নাম কি?
সুখদেব কালিন্দি।
কিসে যাবেন এখন?
এখন মোটর সাইকেল আসছে, ঘরের আপোষ যাবো, কী করে যাবো?
ও, ফেরত যাবেন বাড়ি?
হ্যাঁ, মোটর।
জানতেন না আগে?
না, জানি নাই। জানলে তো আসতেই নাই। জানলে কি আসতেই বলো?
কি নাম?
সুখদেব কালিন্দি।
কোন স্ট্যান্ড এটা? এই বাস স্ট্যান্ডের নাম কি?
এটা কোন?